দর্শক, স্বাগতম প্রতিদিনের আইপিএলে। আজকে কথা হবে Royal Challengers Bengaluru versus Delhi ক্যাপিটালসের match নিয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হোম গ্রাউন্ডে। আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারতানিস। তারতানিস, Royal Challengers Bengaluru versus Delhi ক্যাপিটালসের match M Chennai স্বামী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বেঙ্গালুরু হোম গ্রাউন্ড। এখানে আইপিএল এ টোটাল কয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, ফার্স্ট ব্যাটিং, সেকেন্ড ব্যাটিং এমন হেড টু হেডের কথাটা যদি একটু বলতেন।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। চিন্নাস্বামী স্টেডিয়াম আইপিএল এর ম্যাচ সর্বাধিক অনুষ্ঠিত হয়েছিল, আমরা জানি ছিয়ানব্বইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই চিন্নাস্বামী স্টেডিয়ামে। বেঙ্গালুরু কিন্তু হোম গ্রাউন্ড, আর এই বেঙ্গালুরু হোম গ্রাউন্ডে কিন্তু আইপিএল এর সব ইতিহাসে সবচেয়ে একটা বড় স্কোর হয়েছিল ক্রিস গেলের, যেটা আমরা জানি উনিশটা সিক্স কিন্তু ক্রিস গেল তুলেছিল, ঝড় তুলেছিল এই স্টেডিয়ামে, এবং সর্বাধিক এখনো সিক্স ক্রিস গেলেরই আছে চিন্নাস্বামী স্টেডিয়ামে। আর এই চিন্নাস্বামী স্টেডিয়ামে পঁচানব্বইটি ম্যাচ ছিয়ানব্বইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ওই জায়গায় ফার্স্ট ব্যাটিং যারা করছে তারা কিন্তু সবচেয়ে বেশি ম্যাচ হারছে, আর একান্নটি আর একচল্লিশটি। সেকেন্ড ব্যাট যারা করছে তারা একান্নটি জিতছে, আর ফার্স্ট ব্যাট যারা করছে তারা একচল্লিশটি ম্যাচ জিতছে, আর কয়েকটা ম্যাচ বাতিল হয়েছিল ওই জায়গায়। আর হেড টু হেডের কথা যদি বলি, আরসিবি আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর দিল্লি ক্যাপিটালস, এদের মধ্যে এক একত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। যেহেতু আমরা জানি দুই দলই পুরনো দল, সর্বাধিক ম্যাচ স্বাভাবিকভাবে মুখোমুখি হয়েছে। এই জায়গায় দিল্লি দিল্লি মাত্র এগারোটি ম্যাচ জয়লাভ করছে আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, আর উনিশটি ম্যাচ জয়লাভ করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
তার মানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এগিয়ে আছে।
এক হ্যাঁ এগিয়ে আছে, এবং একটি ম্যাচ এখানে ডিলে হয়েছিল। আর
আপনার কি মনে হয় আজকে তাদের হোম গ্রাউন্ড, আজকে তাদের কিরকম ফেভার থাকতে পারে?
অবশ্যই ফেভার আছে, ফেভার ফেভার থাকারই কথা, কারণ ওই চিন্নাস্বামী স্টেডিয়াম শুরুতে বলছিলাম ব্যাঙ্গালোর যেন স্বর্গরাজ্য হিসেবে সবাই জানে, এবং একসময় বলা হতো welcome to home. যে যে কেউ প্লেয়ার, যেমন আগে ম্যাক্সওয়েল খেলছে আরসিবিতে, ক্রিস গেল খেলছিল আমরা জানি, তারপর স্টোইনিস খেলছে, সবাইকে সবাইকে এখানে হোম গ্রাউন্ড হিসেবে তারা উল্লেখ করে বলতো দর্শকরা। আজকেও আমরা সেটাই দেখবো। আর এই জায়গায় তবে সানরাইজ হায়দ্রাবাদ সর্বাধিক রান নিয়েছিল, দুইশো সাতাশি রান কিন্তু আপনার সানরাইজ হায়দ্রাবাদে নিয়েছিল এই গত বছর আরসিবির এগেনস্টে। আবার এই জায়গায় যে রেকর্ডটা আমি বলছিলাম আরসিবির একশো পঁচাত্তর রান যেটা ক্রিস গেল নিয়েছিল, বোলারদের ক্ষেত্রেও তা একই। বদ্রি ভারতীয় প্লেয়ার আমরা জানি, সে আপনার নয় রান দিয়ে পাঁচ চার উইকেট কিন্তু ওই স্টেডিয়ামেই নিয়েছিল। এবং পিচ রেকর্ড তাই বলে যে আজকের এই পিচ রেকর্ড যদি আমরা হিসাব করি, যদি বলি, তাহলে বোলারদের জন্য আজকে যেটা ফেভার থাকবে চিন্নাস্বামী স্টেডিয়ামটি। আর ক্যাপাসিটিও চল্লিশ হাজার কম দর্শক হবে না, অনেক দর্শকের উপস্থিতি থাকার সম্ভাবনা বেশি আছে।
কালকের ম্যাচে কথা বলি তারতানিস ভাই, কালকে আমরা বলেছিলাম গুজরাট, আপনি বলেছিলেন গুজরাট এগিয়ে আছে হেড টু হেডের ক্ষেত্রে, এবং তাই হয়েছে, গুজরাট কিন্তু কালকে জয়লাভ করেছে রয়্যাল রাজস্থান রয়্যালসের বিপক্ষে।
অবশ্যই জয়লাভ করছে। এগেইনস্টে তাদের হোম গ্রাউন্ড ছিল স্বাভাবিকভাবে, এবং প্লেয়ারদেরও মোটামুটি আমি বলছিলাম শুরুতেই যে তাদের ব্যালেন্স টিম গুজরাট টাইটান্স শুরুর দিক থেকে একদম তাদের যখন গুজরাট টাইটান্স যে সময় থেকে টিম ইয়া শুরু করছিল তখন থেকে তারা ব্যালেন্স হিসেবে টিম হিসেবে গঠিত করেছে, এখনো তাই দেখলাম। আর আমরা যদি হিসাব করি আরসিবি আর আজকে দিল্লি ক্যাপিটালস, তারা কিন্তু প্রিভিয়াস ম্যাচগুলো জয়লাভ করছে, ভালোভাবে জয়লাভ করছে, দুই দলে হাড্ডাহাড্ডি লড়াই করতেছে এইবার আইপিএল এ।
এটা হাড্ডাহাড্ডি লড়াই হবে তারতানিস ভাই, আমার কেমন জানি মনে হয়।
হুম, অবশ্যই।
ধন্যবাদ তারতানিস ভাই। দর্শক, আজকে আপনাদের জন্য কুইজ থাকবে Royal Challengers Bengaluru versus Delhi Capitals, এই দুই টিমের মধ্যে প্রথম ছয় ওভারে কোন টিম বেশি রান করবে আমাদেরকে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতার মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এন স্পোর্টসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, দেখে আসি গত পর্বে কে বিজয়ী হয়েছে। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।